नमस्कार, हम लोग खड़े हैं 22 नंबर वार्ड बीजपुर के हालीशहर म्यूनसिपैलिटी में। ये शेड दिया जा रहा है सरकारी जमीन पे रेलवे का, और उस दिन गेट नहीं लगा था, गेट भी लगा हुआ। इधर आइए। गलत तरीके से सरकारी जमीन को कब्जा करने का प्रयास किया जा रहा है यहाँ के काउंसिलर लीला शाह के द्वारा, चेयरमैन के सहयोग से, एमएलए के छत्र छाया में। पुलिस के पास नहीं, हम लोग कंप्लेन के लिए भी जा रहे हैं। हमारे पास ये लेटर है भारतीय जनता पार्टी के तरफ से। हम लोग देखिए देखिए, ये लेटर है, तो जा रहे हैं हम लोग कंप्लेन करने के लिए, क्योंकि जिस तरीके से तृणमूल कांग्रेस का जो कल्चर हो गया है, सरकारी ज़मीनों को हथियाना, लोगों के घरों को दखल करना, लोग के ज़मीन को ज़बरदस्ती बेचना, डरा धमका के बेचना, इसका हम लोग भारतीय जनता पार्टी के कार्यकर्ता पुरजोर विरोध करते रहेंगे और इन सब के खिलाफ हम लोग लड़ते रहेंगे। भारतीय जनता पार्टी के कार्यकर्ता हाजीनगर मंडल बीजपुर 4 के जितने भी लोग हैं, हम लोग हर एक दिन कुछ ना कुछ सामाजिक मुद्दों पे आवाज़ उठाते रहते हैं और आने वाले समय भी हम लोग इन मुद्दों को उठाते रहेंगे। इसी के साथ आप लोगों से अनुरोध है, सभी लोगों से अनुरोध है कि आप लोग इस चीज़ का सहयोग कीजिए।
लाइव बढ़ा
आप देख सकते हैं किस तरीके से यहाँ पे कब्जा करने का प्रयास किया जा रहा है।
হাজিনগরে বিজেপি নেতার ফেসবুক লাইভ ভিত্তিহীন জানিয়ে সোজা সাপটা জবাব স্থানীয় কাউন্সিলরের। গতকাল বিজেপি নেতা অমিত চৌবে হালিশহর 22 নম্বর ওয়ার্ডে ফেসবুক লাইভের মাধ্যমে বিস্ফোরক অভিযোগ করে বলেন, বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়কের ছত্রছায়ায়, পাশাপাশি হালিশহর পৌর প্রধানের সহযোগিতায়, স্থানীয় 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লীলা সাহার সহযোগিতায় রেলের সরকারি জমি দখল করার চেষ্টা চলছে। এ ব্যাপারে পুলিশে অভিযোগ করবেন বলেই তিনি জানান। জানা গেছে যে জায়গাটির ব্যাপারে দখলের অভিযোগ তুলছেন বিজেপি নেতা অমিত চৌবে, সেখানে গিয়ে দেখা গেল একটি ক্লাব ঘর তৈরি হয়েছে। শাসক দলের বিরুদ্ধে অভিযোগ তুলে বিজেপি নেতা বলেন, এর বিরুদ্ধে বিজেপি লড়াই চালিয়ে যাবে। যদিও তৈরি হওয়া ক্লাবের সদস্যরা জানান, এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। অপরদিকে সংশ্লিষ্ট হালিশহর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লীলা সাহা বলেন, স্থানীয় ছেলেরা ক্লাব করেছে, সবাইয়ের সঙ্গে কথা বলে পাড়ার সুবিধার্থে তাকে এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক সহ পৌর প্রধানকে কালিমালিপ্ত করতে এই ফেসবুক লাইভ করেছে বিজেপি নেতা। দেখুন হাজিনগর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এইটা দখলদারি কিছু নয়, এইটা আমরা ক্লাব করছি, ঠিক আছে। এর মধ্যে আমাদের যত যত লোকজন আছে, এই যে সবাই রয়েছে ভাইগুলো, ঠিক আছে, বিকালবেলা কোথায় যাবে, সেই জন্য এটা আমরা সিদ্ধান্ত নিলাম কি এটা ক্লাব করা হবে, ঠিক আছে। ক্লাব করে আমরা সবাই মিলে এটা ক্লাব করে বসার জন্য আমরা করছি। এটা পাশে যেটা হচ্ছে সেটা পার্ক করার জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি, ঠিক আছে। এর মধ্যে কোনো পার্টি পলিসি নেই, কেউ নেই, ঠিক আছে। এবার অমিত চৌবে যেটা এসে বলছে কি এখানে জেহাদিকে বসানো হচ্ছে, এখানে কোনো জেহাদি কেউ নেই, ঠিক আছে। এইখানে আমরা যেটা আছে ক্লাব করছি, সব পাড়া প্রতিভা মিলে বসে আড্ডা আড্ডা অথবা বসার জন্য বুড়ো বুজুর্গ যেই হোক সমাজ সেবার জন্য এটা করা হচ্ছে।
একটা ক্লাব হলে তো এলাকার মানুষের উপকার হয়, মানুষের দরকার হলে মানুষ ক্লাবে আসে, সেই দিককে মাথায় রেখে কি আপনারা করছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমরা এটা সিদ্ধান্ত নিয়ে এটা আমরা করছি।
সমাজ মাধ্যমে একটা ভিডিও করে ছাড়ছে কোনো একজন লোক, কার
হুম।
কোনো একজন বিজেপি নেতা তিনি বলছেন এটাকে দখলদারি করছে এবং লোকাল যিনি
না না, এটা দখল
রিলেশন রাস্তা শহরে।
কাউন্সিলর আছে তার নাম নিয়ে তাকে চেয়ারম্যানকে ইনভলভ করছে এর মধ্যে।
এই না, এর মধ্যে কেউ নেই, এর মধ্যে এইটা আমরা ক্লাব করছি, ঠিক আছে।
पार्टी वार्टी शामिल नहीं है, शामिल नहीं है।
এর মধ্যে কোনো কাউন্সিলর, কোনো কেউ দখলদারি, কোনো পার্টি নেই এর মধ্যে, পার্টি পলিসি কেউ নেই, ঠিক আছে।
कोई पार्टी का कोई अरे इसमें राजनीति को लाने का जरूरत ही नहीं है, राজनीति का नहीं है।
এর মধ্যে পার্টি নেই, এর মধ্যে আমরা নিজস্ব মিলে করছি এটা
মানে এলাকার মানুষের ভালোর জন্য।
এই জায়গাটা কি নাম আছে?
এলাকা মানুষের।
জায়গা
এই জায়গাটা আপনার
Saiding.
Paper mill siding,
ward number কত?
এটা কত ওয়ার্ডে পড়ছে?
ও এটা 22 নম্বর ওয়ার্ডই পড়ছে, এটা পুরো ক্লাব হচ্ছে।
ক্লাব, এটা পুরো ক্লাব হচ্ছে।
আচ্ছা, কাউন্সিলরকে এই ব্যাপারে জানিয়েছেন আপনারা যে এরকম কাউন্সিলর নাম নিয়ে বলছে?
তো কাউন্সিলরের নাম নিয়ে বলছে, সেই জন্য আমরাও ভিডিও বানিয়ে বললাম কি এটা ওদের কোনো ইয়ে নেই, মানে ওনাদেরকে জানিয়েছি কি ওনাদেরকে বলেই আমরা করেছি, ঠিক আছে, না জানানো কিছু নেই, জানিয়েই করেছি। কেন যখন ক্লাব করছি তাহলে নিশ্চয়ই পার্বতী যেটা ওয়ার্ড কাউন্সিলর আছে সেটা আমরা ওনাদেরকে পারমিশন নিয়ে আমরা করেছি, তাতে উনি এর মধ্যে ইনভলভ নেই।
আচ্ছা, আপনারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন?
না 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 না,
আর এই ব্যাপারটা নিয়ে কি মনে করছেন যে রাজনৈতিক রং লাগানো হচ্ছে?
হ্যাঁ এটা অবশ্যই হচ্ছে।
আচ্ছা, দাবি করেছেন যে পাশে যেটা একটা খেলার মাঠ চাইছেন, এই ব্যাপারটাকে সমর্থন করছেন?
না, এটা খেলার মাঠ না, এটা পার্কের মতন হবে, ঠিক আছে। ছোটগুলো বাচ্চাগুলো যেটা পাশে স্কুল আছে, এসে এখানে পার্ক হলে খেলাধুলা করবে, সেই জন্য পার্কের জন্য এটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কি এটা পার্ক হোক।
পাড়ার ক্লাব হচ্ছে, আর কিছু না।
কেন?
কেন হচ্ছে? পাড়ার উন্নতির জন্য, কোনো উন্নয়নের জন্য যদি কিছু হয়। হ্যাঁ, এখানে আশেপাশে কোনো ক্লাব নেই, বা ছেলেরা এদিক ওইদিক বসে, এর জন্যই। এর মধ্যে কে কে কি কি ঝামেলা লাগাচ্ছে আমরা তো বুঝতেই পারছি না, কখন কে আসছে, কে যাচ্ছে, কে না যাচ্ছে। আমরা কাজ ফাজ তো করি সারাদিন, তো এখানে নিয়ে বসবো না কে আসছে না আসছে, আমাদের তো নিজের কাজ আছে।
बस रात को एक सेफ प्लेस चाहिए बैठने के लिए, इसलिए क्लब।
সন্ধ্যাবেলা আসি, তারপরে দেখি গিয়ে শুনছি একজন এসে একটা ভিডিও করে চলে গেছে।
কে সে? কে?
সে কে নাম তো, হ্যাঁ হ্যাঁ, বিজেপি নেতাই হয়।
বিজেপি নেতা। তাই এটা ক্লাব হচ্ছে, এটা কেন করলো?
ক্লাব হচ্ছে।
ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছাড়ছে কারণটা কি?
ওটা আমি জানতে পারবো, তো নিজের ব্যক্তিগত ব্যাপার, ওরা কি করছে, পার্টির কি ঝামেলা আছে না আছে, ওটা আমরা জানতে পারবো।
কেন উদ্দেশ্য লাগে? পার্টি রং লাগানোর চেষ্টা করছে, কিন্তু এটা কোনো পার্টি অফিস নয়।
হ্যাঁ, এটাই। না, এটা ক্লাব, ক্লাব।
এটা ক্লাবটা করার আগে এলাকার মানুষের সাথে কথা বলেছিলে তোমরা?
হ্যাঁ, হ্যাঁ করবো, দুজন 10টা ছেলে আছে।
সকলে কি বলেছিল? আর মানে মোটামুটি এলাকার যারা কাউন্সিলর আছে বা তাদেরকে সবাইকে জানানো হয়েছিল,
হ্যাঁ, জানানো কি, এমনি আমরা বলেছিলাম কাউন্সিলরকে কি আমরা ক্লাব করব, ব্যাস, এর থেকে বেশি কোনো ইন্টেন্ট নেই।
মৌখিকভাবে বলা হয়েছিল?
কাউন্সিলর তো কেউ এর মধ্যে ইনভলভ না, আমাদের কাজ আছে, আমরা করছি।
তোমার নাম?
দেখুন, সব জায়গায় ক্লাব আছে, আমার এলাকায় একটা ক্লাব নেই। তার জন্য আমার এলাকার ছেলেরা ওরা নিজের থেকে ক্লাব করছে। এখানে আমার তো কিছু বলার নেই। এলাকার সকল মানুষকে জানিয়েই ওরা কাজটা করেছে। দেখুন, এটা তো পার্টি অফিস হচ্ছে না, এটা দশের কাজের জন্য হয়েছে, এটা এলাকার ছেলেপেলেরা করছে। আমার প্রতি অভিযোগ করেছে, সে সম্পূর্ণ ভিত্তিহীন। এবার আমার বিধায়ককে এবং আমার শুভঙ্কর ঘোষ আমার চেয়ারম্যানকে প্লাস আমাকে বদনাম করার জন্য এরা এই কাজটা করেছে। দেখুন, যিনি অভিযোগ করেছেন, কাউন্সিলরের ভোটের সময় ওনার ওয়াইফকে আমার বিরুদ্ধে দাঁড় করানো হয়েছিল। এবার ও জিততে পারেনি বলে তার জন্য আমার প্রতি একটা বদনাম করার জন্য আমার বিধায়ককে প্লাস আমার পৌরপ্রধানকে অভিযোগ, মানে একটা বদনাম করার জন্য ও ওই কাজটা করছে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।